আমি তো বান্দরবান চলে আসছি, আপনারা কি বান্দরবান আসতে চান? তো অবশ্যই চলে আসবেন বান্দরবানের ফিল নিতে। আর এটা কোথায় অবশ্যই ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি তো বান্দরবান চলে এসে বসে আছি, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে বান্দরবানের রাস্তা। সরি গাইস, আসলে আমি ফান করছিলাম। এটা ছিল আমাদের রাজশাহী ভার্সিটি, আর ভার্সিটির এখানে এত সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, আপনারা গেলেই বুঝতে পারবেন। এখানের মধ্যে সব থেকে সুন্দর যে রেস্টুরেন্ট, এটা হচ্ছে চারু আড্ডা। আর এই রেস্টুরেন্টে যাওয়ার পর আমার কাছে তো ফিল আসছে বান্দরবান। আপনারা দেখতেই পাচ্ছেন যে বাঁশ দিয়ে সব কিছু তৈরি করা আছে। আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, আর ভিউটা তো জাস্ট ওয়াও ছিল। এবার আসছি কিছু খাবারের কথা। এখানে চা পাওয়া যায়, কফি পাওয়া যায়, আর অনেক ধরনের ফাস্ট ফুড আইটেম আছে, ইভেন্ট সেট মেনু আছে ওদের এইখানে। ফার্স্টে চা আর কফি পাওয়া যায়, এটা বলার কারণ কি জানেন? ভার্সিটিতে কিন্তু বসে থেকে চা, কফি, ইভেন্ট, ঝালমুড়ি আর অনেক কিছু খাইতে খেতে কিন্তু আড্ডা দিতে ভালোই লাগে। তারপরে তো যদি এরকম ভিউ থাকে আরও বেশি ভালো লাগে। পিকচারগুলো অনেক সুন্দর আসে এখানে। তো আমরা যাওয়ার পর পর কফি বলে দিয়েছিলাম, আর চায়ের টাইমটা ছিল না তখন, যে কারণে চা খাইতে পারে নাই। তারপর তো আমি পুরো রেস্টুরেন্টের ভিউটা দেখা দিচ্ছি। চারিদিকে আপনাদের ভাইয়া বসে থেকে কফি খাচ্ছে আর ওর ফ্রেন্ডের সাথে কথা বলতেছে। আর এই রেস্টুরেন্টে কি কি পাওয়া যায় আমি সব কিছু দেখাই দিচ্ছি ভিডিওতে। এই দেখেন, এখানে জুসের আইটেম পাওয়া যায়, আর তার পাশে হচ্ছে ফাস্টফুডের সব আইটেম আছে। আর বিভিন্ন ধরনের ওদের এখানে সেট মেনু থেকে শুরু করে আর ফাস্টফুডের অনেক খাবার পাওয়া যায়, কিন্তু এখানে নাই, আপনারা অর্ডার করলে তারা হচ্ছে তৈরি করে নিয়ে এসে দিবে। তো তাড়াতাড়ি যারা রাজশাহীতে আছেন অবশ্যই চারু আড্ডাতে চলে যাবে। এখানকার কিন্তু জুসগুলো জোস জোস লাগে, মানে অনেক বেশি জোস লাগে। কিন্তু এখন তো চলে গেছে জুসের টাইম, এখন হচ্ছে চলে আসছে ঠান্ডা ঠান্ডা শীতের টাইম, যে কারণে এখানে চা, কফি আর অন্য কিছু ট্রাই করতে পারেন। তো যাই হোক, আমরা ওইখান থেকে চলে আসছি শীতের টাইমে। দেখেন, শীতের টাইম বলার কারণ হচ্ছে এইবার শীতের টাইমে ভার্সিটিতে একটা বড় একটা মেলা হয়েছে, যেখানে অনেক ধরনের পিঠা উৎসব হয়েছে। আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এর আগে কখন হয়েছে কিনা আমার জানা নাই, কিন্তু আমি ফার্স্ট টাইম এবার গেছি। বেশ জমজমাট ছিল এই জায়গাটা। আর যাওয়ার পর পর তো কখন আমি ট্রাই করবো পিঠাটার জন্য তাড়াতাড়ি করছিলাম, তো যাওয়ার পর পরই শুরু করে দিয়েছি খাবার, কোনো ভিডিও নেওয়া হয় নাই। তো এইদিকে আমি খাচ্ছিলাম চিতাই পিঠা, আর এটা আপনাদের ওইদিকে কি বলে সেটা কমেন্ট অবশ্যই বলবেন। আমার কাছে মনে হচ্ছে এই মেলা উৎসবটা বেস্ট একটা ছিল, কারণ ভার্সিটিতে যারা থাকে অনেক জায়গা থেকে এসে এখানে পড়াশোনা করে, ওরা হচ্ছে বাসার পিঠা বা অনেক কিছু ট্রাই করতে পারে না, কিন্তু এই এতটুকু মেলাতে দেখবেন অনেক কিছু খাওয়া যায় আর বাসার কথা মনে পড়ে যায়। তো যাই হোক, এদিকে আমি কিন্তু দুইটা খেয়ে নিছি, আপনাদের ভাই একদমই খায় নাই, আমি দুইটা একদম ভরপুর খেয়ে নিয়েছি। এদিকে শুটকি ভর্তা ছিল, ধনে পাতার ভর্তা ছিল, আরও কী কী ভর্তা ছিল আমার জানা নাই। তারপর তো খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে যাচ্ছে এদিকে। আর ভিড়ের জন্য ভিডিও একদমই ভালোভাবে নিয়ে যাচ্ছিল না, কিন্তু অনেক ভালো লাগছে এই জায়গাটায় এসে।
অনেক ফ্যামিলি মেম্বারকে নিয়ে সবাই আসছিল, পিঠা খাচ্ছিল। আর এইদিকে হচ্ছে আমি চলে আসছি চা আর কফি খাইতে আবারও, কিন্তু এইখানে একদমই সিরিয়াল পাই নাই গাইস, এর জন্য আমি চলে এসেছি বাসায়। তো বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। Tata, bye bye.